চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার দাউপুখুরিয়া ইউনিয়নে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে একযোগে ৬০ জন নেতাকর্মী বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। শুক্রবার সন্ধ্যায় শিবগঞ্জ আসনের জামাতে ইসলামী মনোনীত প্রার্থী ডক্টর মোহাম্মদ কেরামত আলীর হাত ধরে জামাতে ইসলামীর নির্বাচনী পথসভায় তারা আনুষ্ঠানিকভাবে জামাতে ইসলামীতে যোগ দেন। নবাগত নেতাকর্মীরা জানান, জামাতে ইসলামীর আদর্শ, শৃঙ্খলা ও নতুন নেতৃত্বে অনুপ্রাণিত হয়ে তারা এই সিদ্ধান্ত নিয়েছেন। তাদের মতে দেশ ও মানুষের কল্যাণে কাজ করার লক্ষ্যেই তারা জামাতে ইসলামীতে যোগদান করেছেন। এর ফলে এলাকায় জামাত ইসলামী সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি পাবে বলে মনে করছেন তারা। এ ঘটনায় দাউপুখুরিয়া ইউনিয়নের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ থেকে ফেরদৌস সিকানুর শান্ত, নিউজ ডেস্ক।
আমি বিএনপি করতাম, বিএনপি থেকে অন্য কাজে ছিল, এখন জামাত ইসলাম করছি।